আমি সব সময় মির্জাপুরি চা খাই। এই যে মির্জাপুর চা, এই মির্জাপুর চাটাই আমি খাই সব সময়। আর আমি সব সময় এই স্টিলের গ্লাসে করে খাই, কারণ আমি প্লাস্টিকের বা চাচে অনেকটা কমই খাই, যেন ওই যে প্লাস্টিকে খেলে আপনারা জানবেনই হয়তো বা না জানলে দেখে নেবেন গুগলে যে প্লাস্টিকে খেলে কি কি সমস্যা হয়। আর প্লাস্টিকে খেলে চাচেও খান তাতেও সমস্যা নেই, কিন্তু প্লাস্টিক অ্যাভয়েড করবেন, কারণ হ্যাঁ আমাদের অনেক যত পারেন প্লাস্টিক অ্যাভয়েড করবেন। মাটির জিনিস এবং স্টিলের জিনিস, কাঁসের থালাবাটি এবং মাটির জিনিস এবং লোহার তাওয়া এসব ব্যবহার করবেন, তাহলে দেখবেন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যতটুকু পারেন ততটুকু করবেন। তো আমি যতটুকু পারি ততটুকু করি। আর আমি সবসময় আদা চা আর একটু লেবু চা খাই এই বৃষ্টির সময়। নিশ্চয়ই শুনতে পাচ্ছেন বৃষ্টির আওয়াজ। এই দেখুন কত সুন্দর বৃষ্টি হচ্ছে, জানি না আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন, বাট প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখুন কি পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে আর বৃষ্টি হচ্ছে। নিশ্চয়ই আওয়াজটা শুনতে পাবেন, আমার হয়তো বা আওয়াজ আসছেই না এই বৃষ্টির জন্য। দেখতেই পারছেন কতটা বৃষ্টি হচ্ছে। আর আকাশে দেখুন বিদ্যুৎও কিন্তু চমকাচ্ছে। সো এই সময়, এই বৃষ্টির সময় আমি চা খেতে ভালোবাসি, মির্জাপুর চা। আর আমি মির্জাপুরি চাই এখন বানাচ্ছি। আমি ঘরে থাকলে, এই যে আমার মির্জাপুর চা রেডি। আর আমি ঘরে থাকলে কখনই চায়ে চিনি দিয়ে খাই না। আমি সম্পূর্ণ চেষ্টা করি যতটুকু পারি চিনি ছাড়া আমি এই নুন দিয়ে খাবার চেষ্টা করি। অল্প একটু আমি এখানে নুন দিয়ে দিলাম। আর এখন আমি লেবুটা দিয়ে দিব চিপে। আস্তে আস্তে কালারটাও চেঞ্জ হয়ে যাবে। লেবু বেশি চিপবে না, তাহলে তিতো হয়ে যাবে। সো আমি একটু লেড়ে দেব। সো আমি একটু নাড়াচাড়া করে দিলাম। সো হয়ে গেল আমার মির্জাপুর চা রেডি। সো কারা কারা ভালোবাসেন এই বৃষ্টির সময় রং চা খেতে? আমার তো ভীষণই ভালো লাগে বৃষ্টির সময় এই মির্জাপুরি চা খেতে।
সো আমার মতো কাদের ভালো লাগে বৃষ্টি দেখতে এবং এই বৃষ্টির মধ্যে চা খেতে, রং চা। আর রং চা কিন্তু শরীরের জন্য ভীষণই ভালো এবং খুবই উপকারী। তার সাথে আমার ভাই করেছিল মিটবল। ওর এটা মিটবলটা হালকা একটু পোড়া টাইপের হয়ে গেছে, কারণ একটু তেল কম পড়েছিল এজন্য। ও বরাবরই খুব ভালো রান্না করে, বাট আজকে ও একটু কম তেল দিতে গিয়ে কিপটামো করতে গিয়ে একদম পুড়িয়ে ফেলেছে মিটবল। তো মিটবল আর এই ব্রেড আমি চায় চুবিয়ে খাবো এবং মিটবলের সাথে খাবো। খুবই হালকা খাবার, কারণ এই মিটবল 3টা থেকে অতিরিক্ত বেশি খেলে আপনার ফ্যাট বেশি হয়ে যাবে, আপনি ফ্যাটি হয়ে যাবেন প্রচুর পরিমাণে। আর আমি যেভাবে বললাম 3টা বেশি খাবেন না বা 4টা খাবেন যদি বেশি ভালো লাগে তাহলে। সো আমি বলবো, আমি নিজেও ওটা মানি না, মাঝে মধ্যে অনেকগুলি খেয়ে ফেলি, বাট যতটুকু পারেন নিজে এই ফ্যাটি খাবারগুলো কম খাবেন। আমিও চেষ্টা করি, বাট কোথায় বা পারি, নিজে তো খেয়ে ফেলি, আবার অন্যজনকে বলতেছি, আপনাদেরকে বলতেছি। সো তবুও চেষ্টা করি, বাট আমার না ভীষণ ভালো লাগে এরকম ব্রেড বা কেক এরকম চুবিয়ে খেতে। তো কাদের কাদের আমার মতো এরকম পছন্দ করেন এমন করে ব্রেড চুবিয়ে খেতে? আমার তো ভীষণই ভালো লাগে। তো কাদের কাদের এরকম ভালো লাগে অবশ্যই বলবেন। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.